News Only twenty-four, News Only twenty-four.
বাৎসরিক টেবিল ক্যালেন্ডার প্রকাশ করল ইন্টেরিয়র ডিজাইনার কনসালটেন্সি আইডিসি। আঠাশে জানুয়ারি রবিবার নিউ গড়িয়া রেল স্টেশন সংলগ্ন এক ক্লাবে অন্যান্য অতিথিদের নিয়ে দু হাজার চব্বিশ সালের টেবিল ক্যালেন্ডার আবরণ উন্মোচন করেন টেলিভিশন ধারাবাহিকের সফল অভিনেত্রী শ্রুতি দেবনাথ। ক্যালেন্ডারের প্রথম পাতায় সংস্থার লোগো সমেত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের দিনপঞ্জিকা। পরের এগারোটা পাতায় দিনপঞ্জিকার সঙ্গে রয়েছে মডেল ও অভিনেত্রী পারমিতা ব্যানার্জি, নীলাঞ্জনা দেবনাথ, বিদিশা কর্মকার এবং আইডিসি ও তার সহযোগী সংস্থার চার কর্ণধার আকাশ বণিক, তন্ময় পৈলান, জাহাঙ্গীর গাজী ও অমিত মণ্ডলের মুখাবয়বের ছবি।
আমার মনে হয় Kolkata তে এরকম ক্যালেন্ডার অন্য কোথাও হয়নি, যেটা হচ্ছে টোটাল লাইভ হয়েছে, যেটা হচ্ছে আমরা সাইটে গিয়ে আমরা এই ক্যালেন্ডারটা শ্যুট করেছিলাম। যখনও কখনো কিচেনে শ্যুট করেছি, কখনো আমরা ড্রয়িং রুমে শ্যুট করেছি, কখনো আমরা মেকআপ ইউনিটে শ্যুট করেছি। তো আপনারা সবাই দেখতে পাবেন যে ক্যালেন্ডারে ওই পুরো সাইটের যে ব্যাপারটা, ওটা আমরা তুলে ধরেছি ক্যালেন্ডারে। এবং আজকে আমাদের এখানে র্যাম্প শো হচ্ছে, ডিজাইনার শান্তনু গুহঠাকুরতা রয়েছেন, ওনার ড্রেস করে এবং লুনা দি আমাদের ড্রেস দিয়েছেন, ওনার একটা সেগমেন্ট থাকছে। এবং এটা একটা নতুন থিম হচ্ছে, যেটা হচ্ছে ডিজাইনার ওয়্যার পরে মডেলরা ইন্টিরিয়ার মানে প্রপস নিয়ে আজকে আমাদের এখানে ওয়ার্ক করবে। আমার মনে হয় Kolkata তে এরকম এখনও পর্যন্ত ফ্যাশন শো হয়নি, যেটা ইন্টিরিয়ার মানে ইন্টিরিয়ার যারা করে, যেরকম ক্যাটলগ, যেরকম লাইটের সেট, কখনো রঙের মানে কালার প্যালেট, এই সমস্ত প্রপস নিয়ে মডেলসরা র্যাম্পে ওয়াক করবে। ডিজাইনার মানে ডিজাইনার ওয়্যার উইথ ফ্যাশন এবং ইন্টিরিয়ার দুটো মেলবন্ধন আজকে আমাদের এটাই থিম।
এখানে মডেলদের কীভাবে সিলেকশন করা হয়েছে সেটা যদি একটু বলেন।
এখানে মডেলদের এইভাবে সিলেকশন করে, মডেলরা সবাই মোটামুটি প্রফেশনাল মডেল এবং যারা আমাদের সাথে ক্যালেন্ডারে ছিল তারাও রয়েছে এবং বাইরের কিছু মডেলস আমরা নিয়ে এসেছি যারা এই সাথে আমাদের সাথে কাজ করছে। আর শান্তনুদার নিজের কিছু মডেলস আছে, ওনারাও আমাদের সাথে।
ডিজাইন কনসালটেন্সি আমার সংস্থা, যারা মানুষের ঘর সাজায়, তার ফাউন্ডার এবং ডিজাইনার। তো আজকে আমাদের একটা খুব স্পেশাল ডে, আজকে টোয়েন্টি জানুয়ারি, যদিও মানে বছর শুরু হয়ে গেছে দু হাজার চব্বিশ। আমরা আজকে আমাদের ইন্টেরিয়র ডিজাইন কনসালটেন্সির ক্যালেন্ডার লঞ্চ করছি এবং এই ক্যালেন্ডার লঞ্চিং অনুষ্ঠানটা শুধু একটা লঞ্চিং ইভেন্ট নয়, এটা আমার বিলাভড ক্লায়েন্টদের একটা গেট টুগেদার এবং এটা একটা অ্যানুয়াল প্রোগ্রামের মতনই। তো আজকে আমার মানে যারা আমার গেস্ট আর কি, যারা আমার ক্লায়েন্ট, তারাই আমার সব ইম্পর্টেন্ট মানুষজন। এছাড়াও আমাদের আজকে যেটা সবথেকে স্পেশাল একটা ব্যাপার হতে চলেছে, আশা করি এই Kolkata তে এখনও পর্যন্ত সেরকম কনসেপ্টে কাজ হয়নি, সেটা হলো আমাদের সাথে renowned fashion designer Shantanu Guha Thakurta থাকছেন। তো ওনার আউটফিট পরে আমার পাঁচজন ক্লায়েন্ট র্যাম্প ওয়াক করবে।